অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যাকে শহীদ করা হয়েছে সেও আমাদের সাথে ছিল এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে বাড়ি দেওয়া হয়েছে তার মগজ হয়ে গেছে এবং তার একটা চুক বের হয়ে গেছে আর একটা চুক এভাবে খোলা আছে এর পরবর্তী সময়ে তারা দিয়ে দিয়ে শহরে তারা মিছিল ইটপাটকেল মারা শুরু করছে আদালতে এবং আমাদের সামনে আদালতে যখন বাসি বাজিয়ে আহ সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল তখন তারা তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের লোহার পাইপ জিএাইপ এগুলো নিয়ে আদালত প্রাঙ্গনে যে আমাদের আইনজীবীদের গাড়ি সাধারণ বিচারপ্রার্থীদের যে গাড়ি আছে যা যেভাবে ভাবে ভাঙচুর করে নিচ দিয়ে আমাদের যে আমাদের গাড়ি যেদিকে এক্সিট হয় সেদিক দিয়ে তাদেরকে সরাই দিচ্ছে সরাই দেওয়ার পরবর্তী সময়ে তারা যাওয়ার সময় আমাদের যে আদালত ভবনের যে মসজিদটা আছে সেই মসজিদে এটা ভিডিও ফুটেজটা দেখলাম অনলাইনে আসছে সেই মসজিদে মোহর মোহ তারা ডিল মেরে মসজিদের কাজ ভেঙে দিছে এবং গাড়ি যা পাইছে সব ভাঙচুর করছে এখানে প্রথম হচ্ছে আজকে সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পুলিশ প্রিজন বেনে করে পুলিশের একটা ডিবি অর্থাৎ একটা মাইক্রোপতি করে ইয়েকে অর্থাৎ চিন্ময় দাস যে চিন্ময় কুমার তাকে হচ্ছে চট্টগ্রাম আদালত ভবনে নিয়ে আসা হয় নিয়ে আসার পরে এর মধ্যে আমরা দেখলাম যে সেনাবাহিনী পুলিশ চতুর্দিকে নিরাপত্তা জোরদার করে আদালত প্রাঙ্গনে ইন্ডাম তাকে আনার পরে তাকে ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয় ম্যাজিস্ট্রেট কোর্টে তোলার পর যে শুনানিতে বিভিন্ন বাক বিতরণটা হয় প্রথমে কোর্ট হচ্ছে যে আমাদের মেট্রোবোর্ড এম এম সিক্স এ কাজী শরীফ সাহেব মেট্রোবোর্ড ম্যাজিস্ট্রেট উনি একটু বিব্রত বোধ করেন আফটার দেন এটা দ্বিতীয়বার আবার শুনানি হয় শুনানিতে তো হচ্ছে আয়ু তদন্তকারী কর্মকর্তা তাকে রিমান্ডের প্রার্থনা করেন এবং আসামি পক্ষে যারা আইনজীবী ছিল সনাতন ধর্মাবলম্বী এবং যারা ছিল তারা হচ্ছে তার জামিন প্রার্থনা করেন এই মুহূর্তে আদালত উভয় পক্ষকে শুনে এক পর্যায়ে রিমান্ডের আবেদন নামঞ্জুর করে দেন এবং পাশাপাশি হচ্ছে যে তার যে জামিন প্রার্থনা ছিল তখন আদালত বসে এটা যেহেতু একটা রাষ্ট্রদ্রোহের মামলা এটা আদালতের ম্যাজিস্ট্রেট কোর্ট এখতিয়ার বহির্ভূত জামিন দেওয়া আদালত জামিন দেনে এটা ধরে অর্ডার হয়ে গেছে অর্ডার পাস হওয়ার পরে আহ আসামিকে স্বাভাবিক নিয়মে জিজুয়াল আসামিকে যেভাবে নিয়ে যাওয়া হয় সেভাবে কি আসামিকে পুলিশ নিয়ে যাচ্ছে নিজ থেকে এর মধ্যে আদালত প্রাঙ্গনে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিয়ে একবারে বিভিসি কামায় একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে সৃষ্টি করার পর যে তাকে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিচে নিয়ে যাওয়া হলো নিচে নিয়ে যাওয়ার পরে যখন তাকে ওই প্রিজন বাইনে উঠালো তখন চতুর্দিক থেকে হঠাৎ করে জয় শ্রীরাম স্লোগান দিয়ে অসংখ্য পাবলিক আহ হিন্দু ধর্মাবলম্বী ওরা সবাই এসে আহ প্রিজন বাইন ঘেরাও করে ফেললো কেউ কেউ প্রিজন বাইনের সামনে শুয়ে পড়লো তো শুরু করার পর্যায়ে এই ঘটনা সাড়ে এগারোটা থেকে শুরু সাড়ে এগারোটা থেকে দেখলাম এর মধ্যে তাদের আরো অসংখ্য লোক ফুট বিল্ডিং এ ঢুকতেছে নারী পুরুষ কেউ গেরোয়া পতাকা নিয়ে আসতেছে কেউ হাতে ব্যাগ নিয়ে বিভিন্ন ধরনের তারা আসতেছে আসার পরে একেবারে তিনটা যখন হচ্ছে তখন একেবারে কোর্ট বিল্ডিং এ তাদের একেবারে বিশাল একটা অবস্থান অবস্থান তারা এমন ভাবে প্রেশার ক্রিয়েট করছে পর্যায়ে আমাদের সিএম এর মহোদয় সি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহোদয় তাদের যে জামিন নামঞ্জুরের মঞ্জুরের আদেশটা ওই আদেশের নকল ইনস্ট্যান্ট দেওয়ার জন্য একটা আদেশ দিছে এস ইউজুয়াল আমরা জামিন নামঞ্জুর মঞ্জুর হলে আদেশটা আমরা পাইতে দুই তিন দিন আমাদের চলে যাই তো সহজে পাই না যাই হোক ওনারা নকলের আদেশ নেওয়ার নকল নেওয়ার পরে ওনারা আবার মহানগর দায়রা জজ কোর্টে গেছে মহানগর দায়রা কোর্টে গিয়ে এক ধরনের প্রেসারাইজ করে তারা যাচ্ছে মানে জামিন দিতে হবে এটা কোনো সাধারণ আসামি না যদিও কোর্ট তার আদেশে বলেছেন তাকে কিন্তু ধর্মীয় নেতা হিসেবে সুন্দর আচরণ করার জন্য এবং তাকে কোর্ট থেকে ডিভিশন দেওয়া হয়েছে এবং ধর্মীয় নেতা ভালো আচরণ করতে কিন্তু তারা এক পর্যায়ে গিয়ে মহানগর দায়জের কাছে প্রেশারাইজ করতেছে এবং জামিন আজকেই দিতে হবে মহানগর দায়ের জজ সর্বশেষ বলছে আমি কালকে শুনবো এটা আমি ইসলাম লামনে বলে যে আজকে দিতে হবে এবং ওনাকে ইস্কন এবং হিন্দু ধর্মাবলম্বী সনাতন পন্থী যারা আইনজীবী আমরা জানি ওরা ওনাকে এক ধরনের অবরুদ্ধ করে রাখছে এবং সাথে সাধারণ পাবলিক সহ সাধারণ পাবলিক বলতে সাধারণ ইস্কনপন্থী যারা আছে এবং সনাতনী যারা আছে তারা ওনাকে ঘেরাও করে বেরোতে দিচ্ছে না ওনার কাছ কামরা থেকে বেরোতে দিচ্ছে না এর মধ্যে নিচে যে পিজন বেন পিজনবেনের সামনে তাদের একটা বিশাল উপস্থিতি বিশাল উপস্থিতি আদালতের সাধারণ কার্যক্রম ব্যাহত হচ্ছে তার প্রশাসন নির্বিকার আছে প্রশাসন কোনো ধরনের কোনো কিছু করতেছে না চতুর্দিকে প্রশাসন প্রশাসন মতো বসে আছে কেউ নিয়ে যাচ্ছে না এবং তাদের প্রসার রাখছে না জি আদালত ভবনের নিচে এক পর্যায়ে তারা করলো কি আহ ইটপাটকেল মারা শুরু করছে আদালতে এবং আমাদের সামনে আদালতে চেয়ার ভাঙচুর করতেছে তখন প্রশাসন তাদেরকে যখন বাসি বাজিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল তখন তারা তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের লোহার পাইপ জিএ পাইপ এগুলো নিয়ে আদালত প্রাঙ্গনে যে আমাদের আইনজীবীদের গাড়ি সাধারণ বিচারপ্রার্থীদের যে গাড়ি আছে যা যেভাবে পারছে ভাঙচুর করে নিচ দিয়ে আমাদের যে আমাদের গাড়ি যেদিকে এক্সিট হয় সেদিক দিয়ে তাদের সরাই দিচ্ছে সরাই দেওয়ার পরবর্তী সময় তারা যাওয়ার সময় আমাদের যে আদালত ভবনের যে মসজিদটা আছে সেই মসজিদে এটা ভিডিও ফুটেজটা দেখলাম অনলাইনে আসছে সেই মসজিদে মোহর মোহর তারা ডিল মেরে মসজিদের কাজ ভেঙে দিছে এবং গাড়িগুড়া যা পাইছে সব ভাঙচুর করছে তা আমরা যারা আইনজীবী ছিলাম আমরা জোহরের নামাজ কেউ পড়ছে কেউ পড়ার পরে বের হচ্ছে আমাদের যেহেতু একটা আমরা মুসলমান হিসেবে আমাদের একটা যে ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়েছে তখন আমরা সেটার প্রতিবাদ করছি প্রতিবাদ কেন করছি এই যে আমাদের সাথে আমাদের যে অ্যাডভোকেট আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম কে যাকে শহীদ করা হয়েছে সেও আমাদের সাথে ছিল তখন এক পর্যায়ে তাকে তাকে তারা কি করছে তার আবার আরেকটা বিষয় বলে রাখি কেন অনেকে জানে না তার পায়ে একটু কোড়া আছে একটু পা হাঁটতে পারে না স্বাভাবিক হাঁটতে একটু সমস্যা হয় যেটা আমাদের অনেক আইনজীবীরা জানে এবং তার এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে সে আমার বাড়িও লোহাগাড়া তার বাড়িও লোহাগারা আমার ছোট থেকে সাথে আমাদের পরিচয় আইনজীবী হওয়ার আগ থেকে পরবর্তী সময়ে তাকে এই জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাকে আমাদের আইনজীবী আদালত ভবনের সামনে যে যে যেদিকে গাড়ি ঢুকে সেখান থেকে তাকে তারা তুলে নিয়ে যায় আর তখন আমরা আইনজীবী ছিলাম কম আমরা কিছুই করতে পারিনি তাদের সংখ্যা ছিল বেশি নিয়ে গিয়ে তারা তাদের এই যে আমাদের যে যেটা বলে আইনজীবী ভবনের উপস্থিতি ভিতরে রঙ্গম ভবনের পিছনে নিয়ে গিয়ে তাকে প্রথমে এই জায়গায় আমি একটু আগে তার লাশটা দেখে আসছি মর্গে থেকে এই জায়গায় তাকে খুব দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে বাড়ি দেওয়া হয়েছে তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চুক বের হয়ে গেছে আর একটা চুক এভাবে খোলা আছে মুখটা হা করে আছে দাঁতে তাতে এখানে সব জায়গায় ইট দিয়ে মাস এইভাবে

তারপরেও তাদেরকে জয়শ্রীর স্লোগান দিয়ে তাদেরকে মারছে তাদের গাড়িগুলো ভাঙচুর করছে এবং আমাদের অসংখ্য থেকে তারা দিয়ে মেরে মাথা আমাদের আরো দুই একজন আহত দিছে হয়েছে এবং রংগম টাওয়ারটা যেটা জানায় সেখানে আমাদের অসংখ্য আইনজীবী ওই তারা এক ধরনের জিম্মি করে রাখছে পরে আমরা প্রশাসন সহ গিয়ে তাদেরকে আমরা কি করছি আহ উদ্ধার করছি এই হচ্ছে আজকের মূলত অবস্থা এর পরবর্তী সময়ে তারা শ্রীরাম দিয়ে দিয়ে পুরো শহরে তারা মিছিল করতেছে এই ছিল আজকের অবস্থা Thank <laughs> you.